রেজিনগরে গাঁজা সহ পাঁচজন গ্রেপ্তার। মুর্শিদাবাদ জেলার রেজিনগর থানা পুলিশের বড় সড় সাফল্য। সাইবার ক্রাইম শাখার সঠিক তথ্যের ভিত্তিতে রবিবার বিকেলে দাদপুর বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় নাকা চেকিং শুরু করে পুলিশ। একটি মারুতি গাড়ি আটক করতেই উদ্ধার হয় প্রায় 150 কেজি গাঁজা, বাজার মূল্য প্রায় 10 লক্ষ টাকা। ঘটনায় গাড়ির চালক সহ পাঁচজনকে গ্রেপ্তার করে রেজিনগর থানার পুলিশ। ধৃতদের নাম বাদল বর্মন, চিন্টু রায়, রাহুল দাস, বিপ্লব রায় ও তপু বর্মন। সবার বাড়ি কোচবিহার জেলার দিনহাটা ও সাহেবগঞ্জ এলাকায়। তদন্তে জানা গেছে, কোচবিহার থেকে গাঁজা নিয়ে নবদ্বীপে পাচারের পরিকল্পনা ছিল ধৃতদের। এই অভিযানে উপস্থিত ছিলেন বেলডাঙ্গার এসডিপিও ডক্টর উত্তম গড়াই, বিডিও তুহিনকান্তি ঘোষ ও রেজিনগর থানার ওসি উৎপল দাস। আজ সোমবার পাঁচ অভিযুক্তকে 10 দিনের পুলিশি হেফাজতের দাবিতে বহরমপুর জেলা জজ আদালতে পেশ করা হয়েছে। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR news.
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.